আমার নবীর চাচাকে যখন তীরটা এইভাবে ইঙ্গিত করলেন, ইশারা করে এমন করে মারলেন, আমার নবীর চাচার কলিজা এসে লাগলো। আমার রাসূলের চাচার কলিজা এসে যখন লাগলো, আল্লাহ রাসূলের চাচা ছটফট ছটফট করতে, গলা কাটা মুরগি যখন জবাই করা হয় মাটিতে ছেলে ছেলে যেমন ঝাঁপায়, আমার নবীর চাচা যখন মাটিতে ওইভাবে পড়ে, আমার রাসূলের চাচা যখন মাটিতে ছটফট ছটফট করছে, একেবারে যেন আমার নবীর চাচার এই কলিজা ছিল। আল্লাহ রাসূলের চাচা দুকরে দুকরে খাবে, আর কথা বলতে পারে না, হুজুরের জবান দিয়ে আর কথা আসে না। নবীর চাচা শহীদ হয়ে গেল, যে আমার নবীকে ছোট থেকে মানুষ করেছে, আমার নবীকে ছোট থেকে খেয়াল করেছে, আমার নবীকে ছোট থেকে মহব্বত করেছে। আমার রাসূলের চাচাকে যখন তীরটা মারলে পুরো একদম কলিজা এসে হুজুর আমার ওইভাবে জমিনে পড়ে গেলেন। হুজুর ওইভাবে জমিনে। উতবা শুনল, ইনি বললে তুমি আমাকে আজাদ করে দাও, তুমি আমাকে বলেছো ওকে শহীদ করতে, ওকে মেরে দিতে, আমি মেরেছি, আমি আমিরে হামজাকে মেরে দিয়েছি, আমাকে ছেড়ে দাও। তখন কি বললে? উতবা বললো তোমার এখনো ছাড় হবে না, ওনার কান দুটো। আমার নবীর চাচা আজকে শহীদ করতে তারা খারাপ হবে, ওই যে পিছনে যে একটা রাগ তাদের ছিল, রাগটা মেটাবে বলে কি করলে? বললে আমির হামজা শহীদ করলে হবে না, মরে গিয়েছো কি হয়েছো না, কান দুটো কি? ওয়াইসি বললে একটা মৃত্যু মানুষের প্রতি এমন করো নে, ধর্মে তো নিষেধ আছে, একটা মানুষ মরে গেলে এমন আচরণ করতে নেই, তোমরা পারলে এমন আচরণ করতে। তখন উতবা বলে চলে যাও, ওনার কান দুটো কেটে আমার কান দুটো কেটে জ্যান্ত মানুষের কান দুটো বেঈমান চিবাতে লেগেছে। বলেন না নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী চাচাকে তার কত কষ্ট করে শহীদ করতে, আমার রাসূলের চাচাকে এইভাবে উতবা বলে দিল, উতবা ঘোষণা করে দিল, ওয়াইসি এইভাবে হবে না, তোমার আজাদটা হবে না, তোমার আজাদ মুক্ত করবো না, তুমি বসে যাও। আল্লাহ নবীর মুহাম্মাদের চাচাকে, মুহাম্মাদের চাচাকে কান দুটো কেটে নাও, কান দুটো কেটে নাও। আল্লাহ নবী চাচা জানে কান দুটো কেটে নিয়েছে। এইবারে কি করলে মক্কা বেঈমানেরা, মক্কা বেদিনারা, মক্কার কুপ্পা এসে কোরআন এসেরা আল্লাহ নবী চাচা বুকেতে বসে গেলে, বুকেতে বসে গেলে, বুকে বসে যাওয়ার পরে আল্লাহ নবী চাচা মাথাটা আলাদা করে দিয়েছে, আল্লাহ নবী চাচা মাথাটা আলাদা করে দিয়েছে। আবার কেউ কেউ বেঈমানগুলো আল্লাহ নবী চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী চাচা বুকেতে বসে গেলে, তলোয়ার কানি বার করলে, ছুরি কানি বার করলে, বুকটা ছিঁড়ে দিল, বুকটা ছিঁড়ে দিল। আল্লাহ নবী চাচার বুকটাকে ছিঁড়ে কলিজাটা বার করে নিল, কলিজাটা বার করে নিল, দিলটা বার করলো, ফুসফুসটা বার করলো। বেঈমানগুলো, মক্কা বেদিনগুলো, মক্কার কুফায়সে কুরাইশগুলো, ধর্মখানাগুলো, ওই জাহান্নামদের লিডারগুলো, জাহান্নামের কুকুরগুলো, জাহান্নামের বড় বড় লিডারগুলো আল্লাহ নবী চাচার বুকেতে বসে দিলগুলো বার করে আলাদা করে, কলিজাটা আলাদা করে, ফুলকোটা আলাদা করে, এমন করে আল্লাহ নবী চাচা যে মোবারকটা পেড়ে দিল, টুকরো টুকরো করে, হাতগুলো কেটে কেটে পিস পিস করে, যেমন করে গরুর গোস্তগুলোকে কাটা হয়, আমার নবীর চাচা এইভাবে কাটতে লাগে, আমার নবীর চাচা এইভাবে মারতে লাগে। হয়েছে দেখে তার মনে মায়া হয়, একটা মানুষের প্রতি কতটা নির্যাতন দেখে। আমার নবীর চাচাকে এইভাবে দিল কলিজাগুলোকে বার করে নিল, বার করে ওটাকে সুতো করে বেঁধে গলায় মালা করে নিল। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কম কষ্ট দেয় না আমার নবীর চাচা। নবীর চাচা আমার নবীকে এত মহব্বত করতেন, আমার রাসূলকে এত ভালোবাসে, কম কষ্ট। তারপরে করে দেওয়ার পরে বেঈমান এটা করেও থাকে। বেঈমান গুলো বলে আমরা মদটা পান করব, আমরা সাবাটা পান করব। ও মক্কা বেদিনেরা, ও আবু জাহেলের সঙ্গীরা, ও উতবার সঙ্গীরা, ও সাইবার সঙ্গীরা, তোমরা এদিকে চলে এসো, তোমরা এদিকে চলে এসো। কেন হলো আমিরে হামজার মাথার খুলিটা আলাদা করো, মাথার খুলিটা আলাদা করো, মাথা থেকে কেনুগুলো আলাদা করে নিলে, কেনুগুলোকে বার করে নিলেন, এই বাটির মতো হয়ে গেল। এই জায়গাটা পরিষ্কার করে নিলে, পরিষ্কার করার পরে কেনুগুলোকে বার করে ওই মাথাতে মদ রেখেছিল বেঈমানগুলো, ওখানে সাবা রেখেছিল, পান্তা পচিয়ে বিভিন্ন ফলের রস পচিয়ে ওই জায়গাতে রাখার পরে ওই জায়গাতে মাথা খুলিতে বেঈমানগুলো আল্লাহ নবী চাচার মাথাতে মদ রেখে পান করেছিল। বলেন না, বলেন না নাউজুবিল্লাহ। কম কষ্ট আমার নবী চাচা, আমার নবীকে খুব মহাব্বত। আমার নবী জানেন না যে আমার চাচা এইভাবে শহীদ। শুধু তাই নয়, হুজুরের লজ্জাস্থান কেটে কেটে পিস পিস করলো। বলেন না এমন বেশ হুজুরের কিছু অংশ পাওয়া যায়নি শরীরে, নবীর চাচার কিছু অংশ শরীরে পাওয়া যায়নি। কাফেররা এতটা রেগে ছিলেন হুজুরের।
বেঈমানগুলোর মনটা নরম হলো না। তাহলে কেউ যদি নবী সাহাবাদের দিয়ে বলে আমার নবীর কাছে যদি আজে বাজে মন্তব্য দেয় না, আমার মন নরম হবে না শক্ত হবে? ওই সময় মন নরম করবেন না শক্ত করবেন? জোরে বলে। আমাদের ওই সময় মন কিন্তু শক্ত করতে হবে। ওই সময় মনে রাখতে হবে আমাদের নেতা ছিল ওমর ফারুক। জোরে বলেন না সুবহানাল্লাহ। কাউকে ভয় করতেন না। যেদিন ইসলাম গ্রহণ করলে সেদিন আমার নবীকে বলেন, হুজুর ওজন হলো হলো তোমার ধরে চলে, হুজুর আজ থেকে নামাজ হবে। আমি ওমর বললাম প্রকাশ্য, জোরে বলে, জোরে বলবেন না। সেই ওমর, সেই নবী আমার রাসূল বললেন, যখন রাসূলের কানে গেলে, আল্লাহর রাসূল যখন এই সংবাদটা শুনলেন, আল্লাহ রাসূল শোনার সাথে সাথে বললেন, নবী আমার টুকরে টুকরে কেঁদে কেঁদে পড়ে। আল্লাহ রাসূল কান্না করে বলে, আমি আমার চাচার কাছে যেতে চাই, আমি আমার চাচার কাছে যেতে চাই। কেন আমি আমার চাচার কাছে যাব? আমার চাচা ছাড়া আমার কেউ নেই। আমার চাচা আমার ছোট থেকে খুব মহাব্বত করতে, আমার চাচা আমার ছোট থেকে খুব মহাব্বত করে। আমার চাচা ওহুদের ময়দানে শহীদ হয়ে গেল, আমার চাচা দুনিয়া জমিনে আর নাই, আমি নবী একটু যাব। সাহাব হুজুরা বলে, হুজুর আপনি যাবেন, হুজুর আপনি সহ্য করতে পারবেন, হুজুর আপনার চাচাকে তারা শুধু শহীদ করে কেন হয়, হুজুর আপনার চাচাকে একটা অন্য শরীর অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে দিয়েছে, হুজুর আপনি যাবেন। বলে না না আমার সাহাবারা আমি যাব। নবী আমার তাদের কাছে চলে গেলেন। সবার যখন শরীর মোবারক, সাহাবা হুজুরদের শরীর মোবারকটা পরস্পর লাইন দিয়ে দেওয়া হয়েছে। নবী আমার দেখলেন আমার চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ রাসূল দেখে দুকরে দুকরে কাঁদছে। নবী আমার এত কান্না, কাঁদে রাসূলের দাড়ি মোবারক ভিজে, রাসূলের জামা মোবারকটা ভিজে গিয়েছে। আমার রাসূলের জামা মোবারকটা পর্যন্ত ভিজে গিয়েছিল। কেন? এটা আমার চাচা, আমি নবী আমাকে ছোট থেকে মহব্বত করত, আমি নবী আমাকে কোলে পিঠে আমার চাচা মানুষ করল। আজকে আমার চাচা আমার জন্য, দিন শরিয়াতের জন্য আমার চাচা শহীদ হয়ে গেল। আমি নবী বড় মোহনটা আমার খারাপ। ও আমার সাহাবারা, দেখো আমার চাচা শুয়ে, আমার আমির হামজা শুয়ে, আমার মুসআব এখানে শুয়ে, সব সাহাবা হুজুরদের দেখে আমার নবী দুকরে দুকরে কাঁদে। আল্লাহ পাক আমার সাহাবাদেরকে তুমি দিনের জন্য কবুল করে। আল্লাহ পাক আমি নবী বড্ড কষ্ট হয়। জিবরিল আমিন আবার চলে এলেন, হুজুর আপনার কান্না দেখে আমরা সহ্য করতে পারেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর আপনি আর কাঁদবেন না, হুজুর আপনি বলেন এদেরকে আমরা শেষ করে দিই। আমার নবী যদি ফারিস্তাদেরকে বলতে, ও আল্লাহ পাকের মালাইকা ফারিস্তা আমার সাহাবারা বসে থাকবে, তোমরা এদেরকে সাফ করে দাও, সময় লাগতো বলে মনে হয়। আমার নবী বলেছিল, আমার নবী বলেছিল আমার নবী জিবরিল আমিনকে পর্যন্ত ঠান্ডা রেখেছিলেন ওই সময়। জোরে বলবেন, আমার নবী সেই নবী, সে নবীর মহাব্বতটা মনে মনে রাখে। আল্লাহর রাসূলকে যিনি শহীদ করেছিলেন, নবীর চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ রাসূল নিজের চাদর মোবারক, নিজের শাল মোবারকটা হুজুরের গায়ের উপরে বিছিয়ে, মাথা ঢেকে পা বার হয়, পা ঢেকে মাথা বার।
আল্লাহ রসুলের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর চাচা আমির হামজা দিকে আল্লাহ রসুল দুকরে দুকরে কাঁদে, চাচা জান, চাচা জান, চাচা জান, আপনি দিনের জন্য শহীদ হয়েছেন, আপনি দিনের জন্য শহীদ হয়েছেন। ও আমার চাচা, আপনি দিনের লেগে শহীদ হয়েছে। চাচা জান, আপনি চিন্তা করেন নাই, আপনি মনে মনে চিন্তা করেন নাই। ও আমার চাচা, আপনার জন্য আমি নবী, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ লাগিয়ে একসাথে সকলে মিলে চাচা জান, চাচা জান, চাচা জান, আমরা সবাই একসাথে আল্লাহ পাকে দয়া জান্নাতে চলে যাব। আল্লাহ নবী ওদের ময়দান খালি হয়ে গেল। আল্লাহ রসুল টুকরে টুকরে কাঁদে, আল্লাহ রসুল এত কান্না কাঁদে, আল্লাহ রসুল এত কান্না কাঁদে। নবী আমার বলে, ও আমার সাহাবারা তোমরা দেখো, ও আমার সাহাবারা তোমরা দেখো, আমার চাচার সে বিদায় লগ্নে, আমার চাচার সে বিদায় লগ্নে একটা ভালো কাপড় হলো না, একটা ভালো কাপড় হলো না। চাচা জান, আমি তোমার ভাইপো, আমি তোমার ভাইপো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা জান, চাচা জান, চাচা জান, আপনার জন্য আমি কিছুই করতে পারলাম না, আপনার জন্য আমি কিছুই করতে পারলাম না। ও আমার চাচা জান, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, তোমরা দেখো আমি নবী, আমার চাচা এতটা কষ্ট করলে, এতটা কষ্ট করলে, আমার চাচা জানে সে বিদায় নগলে একটা ভালো জামা হলো না, একটা কাপড় ভালো হলো না। আমি নবী পা ডেকে মাথা বার হয়ে যায়, মাথা ডেকে পা বার হয়ে যায়। আল্লাহ রসুল বললে, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, ও আমার কলিজারা, তোমরা চলে যাও, চলে যাও, তোমরা চলে যাও, চলে যাও। ওইখান থেকে কিছু বড় বড় ঘাস আনো, কিছু বড় বড় ঘাস আনো। আল্লাহ নবী চাচা জানকে হযরতে আমির হামজা, হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী চাচা জানে পাগুলোকে খা দিয়ে দিয়ে, খা দিয়ে দিয়ে আল্লাহ রসুল ডেকে দিয়েছে।
আরো জোরে বলে।
আল্লাহর রাসূল ঢেকে দিয়েছে। বলেন আমার নবীকে কোন
কম ভালোবাসে,
মহাব্বতে দরুদ।
আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বলে নবী মহাব্বত। নবী ছাড়া প্রথম থেকে বললাম, নবী ছাড়া কোনো রাস্তা নাই।
নাহানুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহানু।